একটা জিনিস ইদানিং লক্ষ্য করছি, ফেসবুকে বিভিন্ন সেলিব্রিটিদের মাধ্যমে কিছু অ্যাড দেখানো হচ্ছে এবং সেই অ্যাডের মাধ্যমে কিছু কিছু সেলিব্রিটি, ফেসবুক সেলিব্রিটি যারা রয়েছে আমাদের এই দেশে সামগ্রিকভাবে যারা পরিচিত মানুষের কাছে, তাদের মাধ্যমে কিছু হ্যাকার এবং কিছু জুয়ার সাইট, সেসব কোম্পানিগুলো তাদেরকে টাকা খাইয়ে এবং তাদের মাধ্যমে মানুষকে এটাই বোঝানোর চেষ্টা করছে যে তারা যে সাইটগুলোতে ইনভেস্ট করার জন্য বলতেছে এবং কিছু কিছু সেলিব্রিটিরা টাকার মাধ্যমে তাদের কাছে বিক্রি হয়ে মানুষকে, তাদের দর্শকদেরকে এই কাজে সংযুক্ত হওয়ার জন্য তারা যে আহ্বান জানাচ্ছে, আমি আপনাদেরকে বলবো, এই ঈদকে কেন্দ্র করে অনেক ধরনের প্রতারণা আমাদের দেশে হয়ে থাকে এবং বর্তমানেও যেটা হচ্ছে এটা বিদ্যমান, অনেক মানুষ প্রতারিত হচ্ছে। তো আপনারা অনলাইনে কোনো জায়গায় কোনো ইনভেস্ট করার ক্ষেত্রে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন। পরিচিত কোনো মানুষ, পরিচিত কোনো সেলিব্রিটি, তাদের প্রণোদনায় পড়ে, তাদের ভিডিও দেখে আপনারা উচ্ছ্বাসিত হয়ে বড় ধরনের কোনো ইনভেস্ট করবেন না। এখানে মনে রাখবেন, পৃথিবীতে এমন কোনো ব্যাংক নেই এবং এমন কোনো সহজ মাধ্যম নেই যেখানে পরিশ্রম ছাড়া আপনাকে টাকা দিবে এবং আপনার টাকাকে ডাবল করে দিবে। এই ধরনের প্রণোদনাগুলো যারা দেখাচ্ছে, এই ধরনের প্রচারণাগুলো যারা করছে এবং এই ধরনের নিউজগুলো যারা আপনাদের সামনে আনছে, যারা এই ধরনের কাজে সম্পৃক্ত হওয়ার জন্য আপনাকে আহ্বান করতেছে, তারা মূলত প্রতারক, ধোঁকাবাজ। তাদের থেকে দূরে থাকবেন। এখানে আপনি লক্ষ্য করবেন যে কিছু সেলিব্রিটি মানুষদেরকে এখানে ইনভলভ করানো হচ্ছে এবং তাদেরকে দিয়ে বলানোর চেষ্টা করছে যে আপনি এখানে ইনভেস্ট করুন, এখান থেকে ভালো পরিমাণে একটা আর্নিং পাবেন। আপনি লোভে পড়ে করবেন, কিন্তু একটা সময় দেখা যাবে যে আপনি আপনার সর্বোচ্চ এখান থেকে শেষ করে দিয়েছেন, আপনার সর্বস্ব এখান থেকে হারিয়ে ফেলেছেন। অনেকে আছে জমি জমা বিক্রি করে বন্ধক রেখে এখানে ইনভেস্ট করে ডাবল টাকা পাওয়ার আশায়, লোভে, আর সেই লোভ আপনার জন্য একটা সময়ে কাল হয়ে দাঁড়াবে। সো আপনাদের প্রতি বিনীত আহ্বান থাকবে, এই ধরনের জুয়ার সাইটগুলোতে আপনারা কেউ ইনভলভ হবেন না এবং এখানে ইনভলভ হয়ে আপনি কোনো ধরনের ইনভেস্ট করবেন না। মনে রাখবেন, আবারও বলতেছি, পৃথিবীতে সহজে টাকা ইনকামের জন্য কোনো পথ নাই এবং সহজে কোনোদিনও আপনার পকেটে টাকা আসবে না। টাকা ইনকাম করতে গেলে অবশ্যই পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, বেশি বেশি কাজ করতে হবে, মেধা খাটিয়ে কাজ করতে হবে। আপনি যেই কাজই করেন না কেন, সহজে আপনার পকেটে কেউ টাকা এনে দিবে না। কথাটা মনে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যত দর্শক রয়েছেন, প্রত্যেকে এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।